প্রিয় মাতৃভূমির জন্য এমন কোনো পদক্ষেপ নেই যা নেননি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, যার কারণে চিরশত্রু হয়েছিলেন ইসরায়েলের। এমনকি পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন মধ্যপ্রাচ্যের জাদ্রেল এই নেতা। আমেরিকার কঠোর নিষেধাজ্ঞার পরও কখনো মাথা নত করেননি, রাজি হননি আপোষেও। ইরানের জাদ্রেল এই প্রভাবশালী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটির যথেষ্ট প্রমাণ মিলছে। তাই তো হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েছে মার্কিন সিনেটর রিক স্কট। তিনি তার পোস্টে বলেছেন, ইব্রাহিম রাইসিকে ভালোবাসা বা সম্মান নয়, এমনকি ইব্রাহিম রাইসিকে কেউ মিস করবে না। যদি তিনি মারা যান, আমি সত্যি আশা করি ইরানি জনগণ তাদের দেশকে খুনি স্বৈরশাসকের হাত থেকে ফিরিয়ে নেওয়ার সুযোগ পাবে। ইরানের এই প্রেসিডেন্টকে যে হত্যা করা হয়েছে তার একটার পর একটা প্রমাণ মিলেই যাচ্ছে। এই উচ্ছ্বাস শুধু মার্কিন সিনেটরেই নয়, যেন ইসরায়েল আমেরিকার প্রতিচ্ছবি। তাই অনেকে প্রশ্ন তুলছেন, এটি হাত দুর্ঘটনার নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? কারণ গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের বুকে কাঁপন ধরানোর একমাত্র প্লেয়ার ছিলেন ইব্রাহিম রাইসি। তাকে শেষ করতে পারলেই মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলের দিকে মিসাইল তাক করার মতো আর কেউ থাকবে না। এটা জেনেই তাকে হত্যা করা হয়েছে। ইব্রাহিম রাইসিকে পরিকল্পিতভাবে হত্যার সন্দেহের আঙ্গুল যাচ্ছে আমেরিকার দিকে, কারণ একমাত্র ইরানের কারণেই মধ্যপ্রাচ্যে রাজনীতির প্রভাব কমেছে ওয়াশিংটনের, যেখানে জায়গা করে নিচ্ছে আমেরিকার চরম শত্রু চীন। এছাড়া কাসেম সুলাইমানির মতো প্রভাবশালী জাদ্রেল নেতাকে হত্যা করতেও একটু বুক কাঁপেনি আমেরিকার। এমনকি বারবার হুঁশিয়ারি দিয়েও ইরানকে কর্মসূচি থেকে ফেরাতে পারেনি যুক্তরাষ্ট্র। ফলে রাইসিকে টার্গেট করতে পারে বাইডেন প্রশাসন, সেই শঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খোদ ইরানের প্রশাসন এ বিষয়ে কোনো কথা বলছেন না। তারা এখন পর্যন্ত দুর্গম পাহাড়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনাকে দুর্ঘটনাই বলে যাচ্ছেন। আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছেন এমন খবর ছড়িয়ে পড়লে প্রার্থনায় বসে যান ইরানের লাখো লাখো মানুষ। সারা রাত মসজিদে বসে নামাজ আর কোরআন তেলাওয়াত করেন প্রিয় নেতাকে বেঁচে ফেরার জন্য। কে ইরানের প্রেসিডেন্টের মারা যাবার খবরের শোক প্রকাশ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছিলেন ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর প্রতিপক্ষ। ইসরায়েল এই প্রেসিডেন্ট মারা যাওয়ার বেশ কিছুদিন আগেই ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছিলেন। বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকরাও স্পষ্টভাবে বিভিন্ন বিশ্লেষণ দিয়ে যাচ্ছেন। বিশ্ব পরাশক্তিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের একমাত্র প্রতিপক্ষ ছিল ইরান, আর এই ক্ষমতার বাতিঘর ছিল ইব্রাহিম রাইসি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চরম এই প্রতিপক্ষ ইব্রাহিম রাইসিকে যে পরিকল্পিত হত্যা করতে পারে, এটিও উড়িয়ে দিচ্ছেন না বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক বিশ্ব।